গ্রাম এমনিতেও আমার অনেক ভালো লাগে, আর শীতের মধ্যে গ্রামে ঘুরতে যেতে কিন্তু অনেক ভালো লাগে। বড় বোন আর ভাগ্নেকে নিয়ে কিছুদিন আগে ঘুরতে চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ির গ্রামে। আর এইবার গ্রামে গিয়ে একটু বেশি মজা করেছি। তো গ্রামে গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছি বাসার সামনে অটোর জন্য। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যখনই যাই তখনই আমার শ্বশুর আব্বু একটা অটো রিজার্ভ করে বাসার সামনে পাঠিয়ে দেয়, একদম শ্বশুরবাড়ির গেট পর্যন্ত নিয়ে যায় আমাদেরকে। তো আজকেও হচ্ছে অটোটা পাঠিয়ে দিছে। আর এই যে আমরা অটোতে উঠে চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। মেইন রোডের অবস্থাটা খুবই খারাপ, যার কারণে আমরা একটু গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে চোখে পড়লো এই অনেক বড় বড় বিচালের পালাগুলা। বহুকাল হয়ে গেছে যে এত বড় বড় সাইজের বিচালের পালাগুলো চোখেই পড়ে না, তো দেখে বেশ ভালো লাগছিল।
আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যতগুলা বাড়ি চোখে পড়ছে সবগুলা বাড়ির সামনেই প্রায় এই বড় বড় সাইজের বিচালের পালা দেওয়া আছে।
আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যেগুলো দেখে মনের মধ্যে ডুগডুগি বাজাচ্ছিল সেটা হচ্ছে এই সরিষা ক্ষেতগুলো। মনের মধ্যে খুবই আনন্দ হচ্ছিল যে এবার শ্বশুরবাড়ি গিয়ে সরিষা ফুলের ছবি তুলতে পারবো। সাইফানের বাবাকে বললে সে কখনোই এইসব ফুল বাগানে নিয়ে আমাকে ছবি তুলে দেয় না, যার কারণে এবার মনে মনে ভাবছিলাম যে শ্বশুরবাড়িতে গেলে অ্যাটলিস্ট সরিষা ফুলের ছবি তুলতে পারবো। লাস্ট 2018 সালে আমি সরিষা ফুলের ছবি তুলেছি, তারপর থেকে আর কখনোই সরিষা ফুলের ছবি তোলা হয়নি আমার। এই সব কিছু ভাবতে ভাবতে রাস্তা ভুলে চলে গিয়েছিলাম অন্য পথে বেশ কিছুটা দূর, তারপর আবার ব্যাক হয়ে এই যে আবার সঠিক পথে যাচ্ছি। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে সরিষা ফুলের ছবি তোলা নিয়ে এত মাতামাতি করার কি আছে। আসলে মাতামাতিটা আমার না, মাতামাতি হচ্ছে আমার ফেসবুকের ওয়াল। ফেসবুকে ঢুকলেই সবার এত এত পোস্ট, ভিডিও, ছবি চোখে পড়ছে,
যার কারণে আমার মনে হলো যে আমারও তো গ্রামে একটা শ্বশুরবাড়ি আছে, তো আমিও এবার সরিষা ফুলের ছবি তুলবো।
আর এই সরিষা ফুলের ছবি তোলা আর খেজুরের রস খাওয়ার জন্যই নাচতে নাচতে চলে আসলাম শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি তো বেড়াতে চলে আসলাম, বাট বাসায় আমার শ্বশুরই নাই, কেননা আমার শ্বশুর দিনের বেশিরভাগ সময়টাই কাটাই ঝিনাইদহে। তো যার কারণে বাসায় ঢুকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়েছি গ্রামে গ্রাম ঘুরে দেখার জন্য। শ্বশুরবাড়িতে যে বাড়ি বেড়াতে আসি এবাড়ি ওবাড়ি ঘুরতে ঘুরতে দিন পার হয়ে যায়, চলে আসার টাইম হয়ে যায়। যার কারণে এবার ভেবেছি যে প্রথম দিনই একদম মাঠঘাট সবকিছু ঘোরাফেরা করা শেষ করে ফেলবো, কেননা সরিষা ফুলের ছবি তো তুলতে হবে।
A few moments later.
তো সবাই মিলে একদম সারি সারি দল বেঁধে বেরিয়ে পড়লাম গ্রামের মেঠো পথ ধরে মাঠ ঘোরার উদ্দেশ্যে। লোকালয় পেরিয়ে মাঠের কাছাকাছি আসতে না আসতেই চোখে পড়লো একদম সারি সারি শুধু খেজুর গাছ, আর প্রতিটা গাছে রসের হাঁড়ি বাঁধা, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবগুলা গাছে সারি সারি রসের হাঁড়ি বাঁধা। সন্ধ্যা রস যেটাকে বলে, সেই রসের হাঁড়িগুলো খুব সুন্দর করে বাঁধা আছে। আর এই যে টপ টপ করে রস পড়ছে, দেখতে যে কি ভালো লাগছিল, এত কাছ থেকে আমি এর আগে কখনো রস পড়া দেখিনি। কেননা এর আগে যতগুলা খেজুর গাছ চোখে পড়েছে তার ম্যাক্সিমামই গাছগুলো অনেক বড় হয় আর উঁচুতে হাঁড়ি বাঁধা থাকে, যার কারণে আমি রসগুলা ছুঁয়েও দেখতে পারি না আর এত কাছ থেকেও দেখতে পারি না। তো আজকে হচ্ছে রস পড়ছিল, এই জন্য আমি একটু আঙুল দিয়ে একটু রস খেয়ে চেক করে দেখছিলাম যে রসটা মিষ্টি কিনা। তারপর এই যে আমরা সবাই মিলে আবার হাঁটা শুরু করলাম সামনের দিকে, আর চারিদিকে শুধু মাঠ আর বিভিন্ন ধরনের সবজি, তারপর হচ্ছে অনেক ধরনের ফসলের ক্ষেত, আর রাস্তার দুই সাইডে কি বলবো শুধু সারি সারি খেজুর গাছ। এগুলো দেখতে যে কি ভালো লাগছিল। শ্বশুরবাড়ি এর আগে বেশ অনেকবারই এসেছি, বাট মনে হচ্ছে শ্বশুরবাড়ির এক নতুন রূপ আমি দেখছি। এর আগে কখনো আমার এত সুন্দর গ্রাম বা এত সুন্দর দৃশ্য আসলেই দেখা হয়নি। আর এই যে মাঠের মধ্যে সুন্দর সারি সারি একদম লাইন বাই লাইন যে গাছগুলা লাগানো দেখছেন, এগুলা হচ্ছে বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন না কেন। ফসলের ক্ষেত সবসময়ই দেখা যাচ্ছে যে কোথাও না কোথাও দেখাই যায়, বাট এরকম সবজির ক্ষেত আমার খুব কমই দেখা হয়েছে। আর ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইগুলো সবই হচ্ছে খেজুর গাছ। ওখানে অনেক বড় একটা খেজুর বাগান আছে। আর এই যে ঘুরতে ঘুরতে শুধু খেজুর গাছ না, খেজুর গাছে হাড়ি বাঁধা দৃশ্যটা চোখে পড়ে গেল। খেজুর গাছ তো কম বেশি দেখাই হয়, বাট খেজুর গাছ কাটার দৃশ্যটা কিন্তু আমার এই প্রথম দেখা। কিন্তু এখন কথা হচ্ছে যে মাঠঘাট শাকসবজি সবই তো দেখা হয়ে গেল, বাট আমি যেটা দেখতে আসছি সেই সরিষা ফুলের ক্ষেত কই গেল? হাই হাই, আমার সরিষা ফুলের এই কি হাল! সরিষা ফুল তো কোথাও নাই, সরিষা অলরেডি গাড়িতে বেঁধে বাসায় নিয়ে চলে যাওয়া হচ্ছে। মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে কোনো মাঠে কোনো সরিষা আর অবশিষ্ট নাই, সব সরিষা গাছ কেটে ফেলেছে অলরেডি। মানে সরিষা ফুল তো দূরের কথা, সরিষা ক্ষেত পর্যন্ত চোখে পড়লো না, সব কেটে কুটে বাসায় নিয়ে চলে গেছে। কি একটা অবস্থা বলেন! আমি যে সরিষা ফুলের ছবি তুলতে পারলাম না, এখন জাতি কি আমাকে মেনে নিবে? তো কি আর করার, সরিষা ফুল তো আর পেলাম না। তো চলেন ভুট্টা ক্ষেত থেকে কয়েকটা ছবি তুলে মনকে সান্ত্বনা দিয়ে আসি।
তো যাই হোক, মনের দুঃখটাকে বাদ দিয়ে চলেন গ্রামের সৌন্দর্যটাকে উপভোগ করে আসি।
মাঠের কোল ঘেঁষে অঝোর ধারায় পানি চলে যাচ্ছে, দেখে মনে হচ্ছে ছোট্ট একটা নদী বয়ে চলেছে। এদিকে কেউ আবার খেজুর গাছে হাঁড়ি বাঁধতে ব্যস্ত, আবার কেউ সন্ধ্যার রসের জন্য হাঁড়ি নামাতে ব্যস্ত। গ্রামের প্রতিটা মানুষ অনেক বেশি পরিশ্রমী, যে যার যার কাজে ব্যস্ত। কেউ মাঠে লাঙল দিতে ব্যস্ত, কেউ বা খেজুর গাছে হাঁড়ি বাঁধায় ব্যস্ত, আবার কেউ কেউ সন্ধ্যা রস নিয়ে বাসার দিকে রওনাও হয়ে গেছে। সন্ধ্যা নামার আগ মুহূর্তে যে যার যার মতো কাজগুলো গুছিয়ে নিতে ব্যস্ত, আর আমরা ব্যস্ত গ্রামের এই সৌন্দর্যগুলো খুঁজে বেড়াতে। দেখেন খুঁজতে খুঁজতে কোথায় চলে আসলাম আর কি পেয়ে গেলাম। সরিষা ফুলের সন্ধানে এসে হাজার হাজার গাঁদা ফুলের সাথে দেখা হয়ে গেল। ফুল দেখে সবাই মিলে একদম লাফাতে লাফাতে চলে আসলাম ফুলের মাঠে। বাট ফুলের মাঠে এসে খুবই কষ্ট পেলাম, কারণ ফুল গাছে সেচ দিয়েছে, যার কারণে ফুলের মাঠ ভর্তি পানি, যার কারণে ফুল বাগানের ভেতরে যেতে পারিনি। জাস্ট ফুল বাগানের আশপাশ দিয়ে একটু ঘোরাঘুরি করেছিলাম সবাই মিলে। আসলে এখানে গাঁদা ফুলের যে বাগান আছে এটা আমি না জানলেও লামিয়ারা সবাই জানতো, যার কারণে ওরা আমাদেরকে এখানেই নিয়ে আসছে।
যে এখানে অনেক সুন্দর ফুলের বাগান আছে, বাট এখানে যে পানি দিয়ে সেচ দেওয়া আছে সেটা ওরাও জানতো না। তো যাই হোক, আমরা চলে আসছি, আর এটা ওদের পরিচিত একজনের বাগান। আর আমরা এই বাগান থেকে যে ফুলগুলো তুলেছি সেগুলো আসলে মালিকের পারমিশন নিয়েই তোলা। তো আপনারা কেউ ভাববেন না যে আমরা কারোর বিনা অনুমতিতে আসলে বাগানের ফুল তুলে ফুল নষ্ট করেছি। ফুল এমন একটা জিনিস, আসলে ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। ফুল দেখলে আসলে ভালো লাগে না এমন মানুষ হয়তো বা খুবই কমই আছে। তো যাই হোক, ফুল শুধু আমরা দেখে আনন্দ পাচ্ছিলাম না, আমার ছেলেও অনেক বেশি এনজয় করছিল। ওই সাইডগুলোতে আরও অনেকগুলো ফুলের বাগান আছে, বাট আমরা ওই দিকে আর বেশি দূর যাইনি, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো ফুল বাগানের পাশেই হচ্ছে একটা টমেটোর ক্ষেত ছিল, যেখানে প্রচুর পরিমাণে টমেটো ধরেছিল। আর সবগুলো টমেটো মানে এত সুন্দর দেখা যাচ্ছিল, কাঁচা পাকা সব টমেটো মিলিয়েছিল। তো আমরা হচ্ছে এখানে যে আঙ্কেলটা এখানকার দেখাশোনা করছিল তার কাছ থেকে পারমিশন নিয়ে আমরা বেশ কয়েকটা টমেটো ছিঁড়েছিলাম, যেগুলো আমরা আসলে ওখানে বসে বসেই সবাই মিলে খাইছিলাম। গাছ পাকা একদম গাছ থেকে পাড়া টাটকা টমেটো খেতে বেশ মজাই লাগছিল।
আমরা
বেশ কিছুটা সময় ফুল বাগানের পাশেই ছিলাম, এখানে ঘুরছিলাম ফিরছিলাম, বেশ কিছু ছবিও তুলেছি, তারপর সুন্দর সুন্দর কিছু ভিডিও করলাম, আর বসে বসে সবাই মিলে টমেটো খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে এখন বাসার দিকে রওনা হয়ে গেছি। তো একদম সন্ধ্যা নেমে আসছে, মাঠে সবাই মানে অলরেডি চলে গেছে, মাঠটা প্রায় ফাঁকা ফাঁকা লাগছিল। তো আমরা একটু দ্রুত হাঁটার চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি সন্ধ্যা নামার আগেই বাসার দিকে চলে যেতে পারি, কেননা মাঠ অলরেডি ফাঁকা হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু গ্রামে ঘুরতে আসতে আমার বেশ ভালো লাগে। আপনাদের কার কার গ্রামে ঘুরতে যেতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু গ্রাম না, গ্রামের মানুষগুলোও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।